নবীজিকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। এই জন্য জোহর নামাজের আগে 4 রাকাত সুন্নত 2 মিনিটে প্যাকেজ কমপ্লিট করে ফেলবেন। মসজিদে ঢুকছে, ঢুকার পর দেখে আর জামাতের আছে 2 মিনিট। আল্লাহু আকবার। সে আপনার দেখায় দিবে যে 2 মিনিটে 4 রাকাত কিভাবে পড়া যায়, তুমি দেখো, আমার নাম অমুক, পারলে তুমি দেখাও। এরকম করব আমরা? এই জিনাটা শুধু বললেন না, দিল থেকে বলেন, আসলে করবেন? এ আমার আপনার পাশে লোকেরা এরকম করতেছে। আল্লাহু আকবার। কিভাবে 2 মিনিটে দেখবেন আপনি কমপ্লিট পুরো প্যাকেজ 4 রাকাত পইরা, এরপর আবার তাসবিহও পড়বে। সুবহানাল্লাহ। নবীজিকে প্রশ্ন করা হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? নবী বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। শীতকাল চলতেছে, একটু চেষ্টা করবেন রাতের বেলা উঠে আল্লাহর দরবারে একটু হাজিরা দেওয়ার জন্য। সহিহুত তারগীবের বর্ণনা 630 নম্বর হাদিসে আছে, রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি ফাকামা সুম্মা তাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ। এক ব্যক্তি শীতকালে ল্যাপ কম্বল বিছানা ছেড়ে উঠছে, ওঠার পর ওযু করছে, ওযু করার পর নামাজে দাঁড়িয়েছে, আল্লাহ তাকে দেখে হাসতে থাকে। দেখো করে কি, শীতের রাতেও করতেছে কি? ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দা কেন দাঁড়িয়েছে? আল্লাহ তো জানে, আল্লাহ একটা সাক্ষী রাখার জন্য বলতেছে। মা হামালা আব্দি হাদা আলা মা সানাআ, আচ্ছা আমার বান্দা এই শীতের রাতে নামাজে কেন দাঁড়িয়েছে ফেরেশতারা একটু বলো তো। ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাকা ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আল্লাহ আপনার কাছ থেকে সওয়াবের আশায় আর আপনার আযাবের ভয়ে নামাজে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন আতাইতুহু মা রাজা, সে যে আশায় দাঁড়িয়েছে তোমরা সাক্ষী থাকো, আমি তাকে দিয়ে দিলাম। ও আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, সে যেই ভয়ে দাঁড়িয়েছে সাক্ষী থাকো, ভয় থেকে নিরাপত্তা দান করলাম। পড়বেন নি একটু নামাজ? কারো সুন্দরী বিবি আছে আর নরম বিছানা আছে। মাজমাউজ জাওয়ায়েদ 2 নম্বর খণ্ড 258 নম্বর পৃষ্ঠা, দেখেন কি আছে এখানে। ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িন, একজনের সুন্দরী বিবি আছে, নরম বিছানা আছে, রাত 3টা 4টায় ঘুম ভাঙছে, ভাঙার পর দেখি স্ত্রী ঘুমায়, আশেপাশের রুমগুলাতে বাচ্চারা ঘুমায়, পুরা কাপাসিয়াবাসী ঘুমায়, সিংহশ্রী এলাকার সব, সিংহশ্রী তো নাকি এলাকার সবগুলা মানুষ ঘুমাইতেছে। তিনি চিন্তা করলেন তখন সবাই ঘুমায়, স্ত্রী ঘুমায়, আমার আল্লাহ তো ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তন্দ্রা নিদ্রা তাকে স্পর্শ করে না। ইবনে মাজার হাদিস, ইন্নাল্লাহা লা ইয়ানাম ওয়া লা ইয়ানবাগি লাহু আইয়ানামা, আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। বাস উজু করে নামাজে দাঁড়িয়ে গেছে, পাশে স্ত্রী আছে, নরম বিছানা আছে, সবাই ঘুমাইতেছে। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে দেখে ইউহিব্বু ভালোবাসে, ওয়ায়াদহাকু হাসে, ওয়ায়াস্তাবশিরু খুশি হয়ে যায়, ভালোবাসে খুশি হয়, তাকে দেখে হাসতে থাকে। তো নামাজে কি একটু দাঁড়ানো যাবে ইনশাআল্লাহ? তো প্রশ্ন করলেন, হুজুর কোন আমল শ্রেষ্ঠ? নবী বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। কিলা ফাআইয়ুস সাদাকাতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, কোন সদকা আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন জাহদুল মুকিল্লি, যেই ব্যক্তি পরিশ্রম করে, করার পর কষ্টার্জিত উপার্জন থেকে সামান্য সদকা করে, দান করে, এই সদকা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সদকা বলে গণ্য হয়ে যায়। বেতন পাইছেন, পাওয়ার পর প্রকৃত হকদারদের কাউকে আপনি, মানে প্রকৃত যারা দান সৎকার হকদার তাদেরকে আপনি দান করলেন, এই যে আপনি দান করলেন এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ দান বলে গণ্য হয়ে যায়। কিলা ফাআইয়ুল হিজরাতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হিজরত কোনটি? নবীজি বললেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত হলো মান হাজার মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা, এটা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়। কিলা ফাআইয়ুল জিহাদি আফজালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ কোনটি? নবীজি বললেন মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়। এখানে একটা বিষয়, নারীদের জন্য সর্বোত্তম জিহাদ কোনটা? সহিহ বুখারীর বর্ণনা 1520 নম্বর হাদিস। আন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা কুলতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নারাল আমালা নারাল জিহাদ আফজালাল আমালি ইয়া রাসূলুল্লাহ আফালা নুজাহিদ। আম্মাজান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখি জিহাদ হলো শ্রেষ্ঠ আমল, আমরা নারীরা কি জিহাদ করব না? নবীজি বললেন লা, না, তোমরা সশস্ত্র জিহাদ করবা না। তাহলে হুজুর আমরা ফজিলত দরকার নাই? নবীজি বললেন তোমাদের জিহাদ হলো হাজ্জুন মাবরুরুন, হজ করবা, এই হজ তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হয়ে যায়। নারীদের জিহাদ সর্বোত্তম জিহাদ হলো হজ করা। নারীদের সর্বোত্তম জিহাদ কোনটা ভাই? হজ করা। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। হাদিস কিন্তু এটা শেষ হয়নি। কোনটা? ওই যে আবু দাউদের 1449, সর্বশেষ প্রশ্ন। ফাআইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মহামর্যাদাপূর্ণ হত্যাকাণ্ড কোনটা, শাহাদাত কোনটা? নবীজি বললেন মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, যে মুজাহিদকে আল্লাহর রাস্তায় শহীদ করা হলো আর তার ঘোড়াটাকেও শহীদ করা হলো, এই মুজাহিদের শাহাদাত আল্লাহর কাছে শ্রেষ্ঠ শাহাদাত বলে গণ্য হয়ে যায়।
তাহলে আমরা নতুন আলোচনায় চলে আসলাম, শাহাদাত। বলেন কি?
শাহাদাত।
তাহলে জিহাদের ময়দান, জিহাদ আলোচনা করতে করতে আমরা চলে আসলাম শাহাদাত বা শহীদ হওয়া। এখন বলেন, শহীদ হওয়ার নিয়ত আসেনি সবার?
ইনশাআল্লাহ।
সবাই বলেন নিয়ত আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই সিংহশ্রী এলাকার এক ব্যক্তি নিয়ত করছে সোহাগপুরের, আল্লাহ আমি তো সোহাগপুরের মানুষ, আপনি যদি কখনো সুযোগ করে দেন আমি শহীদ হব, আল্লাহ আমার পাক্কা নিয়ত, এরকম নিয়ত করছে। সহিহ মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস, 1909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তির দিল থেকে নিয়ত করেছে আল্লাহ আমি শহীদ হব, এই ব্যক্তি যদি সোহাগপুর থেকে নিয়ত করে আর সোহাগপুরের তার ঘরের বিছানায়ও মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তিরমিজির হাদিস 1656 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدم والريح ريح المسك। এক ব্যক্তি আল্লাহর রাস্তায় গেছে, যাওয়ার পর তার আঘাত লাগছে শরীরে, এই যে আঘাত লাগলো সে আঘাত প্রাপ্ত হলো, কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে তার রং হবে রক্তের রং আর শরীর থেকে বেশক আম্বরের ঘ্রাণ বের হবে।
সুবহানাল্লাহ।